আরেক রহমান মাওলানাবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত ঠিক আপনারা দেখেছেন বিএমপির মির্জা ফজলুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত ঠিক আপনারা দেখেছেন বিএমপির আরেক পাগলা আছে ফজলু আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন ঠিক আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে দেশে থাকতে পারে নাই বিএমপি ফজলু যদি আলেমদের নিয়ে বড়াবাড়ি করে আলেমরা তার তিক্ত জবাব দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত আছেন আমরা তারেক রহমান এবং বিএমপির কাছে জানতে চাই মাওলানাবাদের নিয়ে আপনাদের এত চিন্তা দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে আমরা জানতে চাই চাঁদাবাসদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন সুরদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন আপনাদের কর্মীরা বালু চুরি করে সিলেটের পাথর চুরি করে সুতরাং আপনারা মৌলবাদদের নিয়ে চিন্তা করতে হবে না ইসলামী রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না চুরটা সন্ত্রাসদের নিয়ে চিন্তা করেন বলব বলবো দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণবিপ্লবের মাধ্যমে আমরা ভারতের আধিপত্য বাক্য পরাজিত করেছি বাংলাদেশে যদি বাম রাজনীতির নামে কেউ ভারতের দালালি করে সেই ভারতের দালাদের হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের বরণ্য দুইজন শিক্ষাবিদ ডক্টর সরওয়ার এবং ডক্টর আসিফ মাতাব উৎস তারা এই উম্মার তন্ত্র প্রহরী বাংলাদেশের সভ্যতার অন্যতম পাহারাদার তাদেরকে একটা হত্যা হুমকি দিয়েছে তার পক্ষণ তার পক্ষ নিয়ে এদেশের বামরা বিবৃতি দিচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলি ডক্টর সরোয়ার এবং ডক্টর আসিফ মাতাও এদেশে একা নয় তার সাথে বাংলাদেশের সকল মুসলমান আছে তাদের একটা প্রসঙ্গ যদি বাংলাদেশে কেউ করতে চায় কে মাথায় যাবে কে মাথায় যাবে সর্বশেষ আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমরা যেই নিয়তে তাহাজুত পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি আমরা যেই নিয়তে ওই নিয়তে আমরা ইসলামী আন্দোলন করি যেই নিয়তে নামাজ পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি আমরা আদর্শের রাজনীতি করি আদর্শের রাজনীতি কখনো একটা দুইটা আসনের জন্য বিক্রি হতে পারে না ইনশাআল্লাহ এবার যদি কেউ না থাকে বাংলাদেশে ইসলামের পতাকাকে বুলন্দ করার জন্য কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য বিশ্বের জন্মনায় সৈনিকেরা প্রস্তুত আছেন না ভাই আবার আপনাদের সাথে হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম